Zohran মামদানির ঐতিহাসিক বিজয় উদযাপন, এমন বিজয় অনেকদিন দেখেননি কেউ। ব্রুকলিনের প্যারামাউন্ট কনসার্ট হলের আনন্দ ছাড়িয়ে পুরো নিউ ইয়র্ক পরিণত হয় উৎসবের নগরীতে। নিউ ইয়র্কবাসীকে বিজয় উৎসর্গ করে মামদানি বলেন, এ শহরে ধনী গরিবের ব্যবধান কমিয়ে সবার সমান অধিকার নিশ্চিত করা হবে। নিউ ইয়র্ক সিটির এবারের নির্বাচন ছিল অভূতপূর্ব টানটান উত্তেজনায় ভরপুর। জোহরান মামদানির ঐতিহাসিক বিজয়ের উদযাপনটা তাই একটু বেশি উৎসবমুখর। যুক্তরাষ্ট্রের এমন কোনো পক্ষ, মহল কিংবা গোষ্ঠী নেই যারা ভোটের মাঠে সক্রিয় ছিলেন না। ধর্মীয় ইস্যুতেও কম জল ঘোলা হয়নি নির্বাচনী মাঠ। নানা কারণেই মামদানির বিজয়কে তাই ঐতিহাসিক বলছেন সবাই। কিন্তু সবকিছু ছাপিয়ে জাতীয়ভাবে শুধু নয়, আন্তর্জাতিকভাবেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে নিউ ইয়র্কের মেয়র নির্বাচন। বলাই যেতে পারে 34 বছর বয়সী অভিবাসী ও তরুণ প্রজন্মের প্রতিনিধি একমাত্র মুসলিম প্রার্থী zohran mamdani নেপথ্যের কারণ।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
যুক্তরাষ্ট্রের প্রভাবশালী মহলের একাট্টা হওয়া, খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা এবং মামদানি জয়ী হলে সিটির তহবিল বন্ধের হুমকিও পরোয়া করেননি ভোটাররা। শেষমেশ নিউ ইয়র্কের 111তম মেয়র হয়েছেন democrat সোশ্যালিস্ট খ্যাত Mamdani. New York city নির্বাচনে দুটি গুরুত্বপূর্ণ পদে দুই বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী নিরঙ্কুশ বিজয়ী হয়েছেন। তারা হলেন সুপ্রিম কোর্টের বিচারক পদে সোমা সাইদ ও councillor Shahana Hanif.
So I am so excited to be the first Bangladeshi American justice in New York State and elected justice in the USA. তো অনেক ধন্যবাদ সবাইকে যারা ভোট দিয়েছে, যারা সহযোগিতা করেছে।
এদিকে মামদানির বিজয়ে প্রতিদ্বন্দ্বী Andrew কুমোর শিবিরে নেমে আসে বিষাদের ছায়া। পরাজয় স্বীকার করে মামদানিকে অভিনন্দন জানান কুমো। নিউ ইয়র্কের বর্তমান মেয়র কৃষ্ণাঙ্গ এরিক অ্যাডামস এক মেয়াদের বেশি টিকতে পারেননি। এখন ভারতীয় বংশোদ্ভূত উগান্ডান মুসলিম zohran mamdani নিউ ইয়র্কে কতটুকু সফল হন মেয়র হিসেবে সেটি দেখার অপেক্ষা দেখার বিষয়। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।